হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি একটা হাফ ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট দেখাবো, যেটা অবশ্যই আপনাদেরকে কম্প্রেসর অথবা হাওয়ার কম্প্রেসরের সাহায্যে কিন্তু ব্যবহার করতে হবে। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড টোলসেন কোম্পানি। এই টোলসেন কোম্পানি 73302 মডেল, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাচ্ছেন, 5 বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, দাম পড়বে 7000 টাকা। আর এনএম হচ্ছে আপনার 1000 এনএম পাচ্ছেন। এটার মধ্যে টুইন হ্যামারিং, যেটা উন্নত বিশ্বের সবথেকে অত্যাধুনিক আপনার টেকনোলজি, সেটা ইউজ করা হয়েছে টুইন হ্যামারিং অপশন, যেটা আপনার বেশি আপনার টর্ক পাবেন আপনারা, ঠিক আছে। আর ভাইব্রেশনটা কম করবে। 1000 এনএম আপনার 6000 আরপিএম পাবেন। এটার মধ্যে আরেকটা মডেল আছে আমাদের, সেটা হচ্ছে আপনার 640 এনএম। 640 এনএমের দাম 6600 টাকা। আর যেটা হচ্ছে আপনার হচ্ছে 1000 এনএম, সেটার দাম হচ্ছে 7000 টাকা। ফরওয়ার্ড রিভার্স মোড পাবেন, আপনার নাট বল্টু লাগাতে পারবেন, খুলতে পারবেন, স্পিড কমানো যায়, বাড়ানো যায়, রেগুলেটর দেওয়া আছে।